আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটা ভিডিও করতে চলে আসলাম। এখনও যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলেন ভিডিওটির পরবর্তী অংশ শুরু করা যাক। আমার হাতে যেই পানির বোতলটি দেখতে পাচ্ছেন, এই পানির বোতল দিয়ে আপনাদের কিছু উদাহরণ আমি বোঝাবো আর কি। আচ্ছা, এই এই পানির বোতলটা সাধারণত আমাদের মুদি দোকানে কত টাকা নিতে পারে? খুব জোর হলে বিশ টাকা। আচ্ছা, ঠিক এই পানির বোতলটাই যদি আমরা বাজে জার্নি করার সময় কোনো ফেরিওয়ালার থেকে নেই, আমাদের থেকে নেবে তিরিশ টাকা। আচ্ছা, আবার এই পানির বোতলটাই যদি আমরা কোনো ফাইভ স্টার হোটেল থেকে নেই বা হোটেলে গিয়ে খাই, আমাদের থেকে পানির বোতলটার দাম রাখবে সোয়াত্তর টাকা থেকে আশি টাকা। বা এই পানির বোতলটাই যদি আমরা কোনো লঞ্চে নেই, আমাদের থেকে দাম রাখবে একশো টাকা। আবার এই পানির বোতলটা যদি আমাদের কোনো এয়ারপোর্ট থেকে কানেক্ট করি, এই পানির বোতলটার দাম নেবে আমাদের থেকে দুইশো টাকা। এখান থেকে আপনি কি বুঝতে পারলেন? আপনি যদি বুঝতে পারেন যে আপনার মূল্য কমিয়ে গেছে, তো নিজেকে দোষ দেওয়ার কোনো দরকার নেই। আপনি যে পজিশনে আছেন ওই পজিশনটা একটু চেঞ্জ করেন। পজিশন চেঞ্জ করার পর দেখবেন আপনি যেখানে ছিলেন সেই জায়গায় আপনি যতটা মূল্য পাতেন তার থেকে দ্বিগুণ আপনার মূল্য বাড়ে গেছে। এভাবে মাঝে মাঝে নিজেকে স্থান পরিবর্তন করতে হয়, তখন সেটা বোঝা যায়
নিজের মূল্যটা কতখানি।
আমাদের মাঝে মাঝে স্থান চেঞ্জ করা দরকার, যেটা আমাদের মূল্য বোঝার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।